আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কাউসার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখতেছেন এটা ঘাস কাটা খড় কাটা মেশিন। তো ভিউয়ার্স, আসলে আমাদের এই ভিডিও দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখেন তাদের জন্য সুখবর। তো দেখতেছেন আমাদের এখানে পুরাতন গাড়ি বিক্রি করা গাড়ি পাওয়া যায়। তো আপনারা পুরাতন গাড়ি কিনতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর এখানে দেখতেছেন এটা ছোট গলায় 36 গলায় করা হচ্ছে, এটার উপর শুধু ঢোল নতুন করা হবে। তো ভিউয়ার্স, আপনাদের দ্বারা যদি এগুলো মেশিন লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন কাউসার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তো শুধু এটুকু বলার জন্যই ধন্যবাদ।
112।